পরিপ্রশ্ন দ্বিতীয় ভাগ, স্বামী গুরু মহারাজের সাথে কথোপকথন, সম্পাদনা স্বামী ঋতানন্দ। প্রশ্ন, মহারাজ শেষ পর্যন্ত আইসক্রিম এলো, একেবারে ব্রিক। মহারাজ, আচ্ছা এইরকম একটা ব্রিক দিয়ে যদি বাড়ি তৈরি হয়? একটা ব্রিক দিয়ে তো আর হবে না। সেই গল্পটা কি হলো মহারাজ? মহারাজ, গল্পটা হলো এক বুড়ো, সে খুব খেতে পারত, তার নাতি না কার জন্যে প্রচুর কেক নিয়ে যাচ্ছে, ট্রেনে চেকার ধরেছে তাকে, হতচ্ছাড়া তুমি এত নিয়ে যাচ্ছ, লাগেজ করনি তো? তা বলে তা বলে দাঁড়াও বলে খেতে আরম্ভ করব। আরম্ভ করলো, তা খেয়ে শেষ করলো, বলল এখন এখন তাকে তো আর লাগেজ করতে হবে না। মহারাজ, একবার স্বামী নিখিলানন্দ প্রসন্ন হয়ে মাংস খাওয়াতে চাইলেন, তা আটটা পাঁঠা রান্না হয়েছে। নিখিলানন্দ স্বামী জিজ্ঞেস করলেন কেমন হলো? স্বামী গিরিজানন্দ বলছে, এই গিরিজা নয়, আগের গিরিজা বলছে, প্রভু হয়েছে ভালো, তবে তবে কি, তবে আরেকটু হলে ভালো হতো। আর কোন মহারাজ বলেছিলেন বাঘ কি লোম বেছে খায়? মহারাজ, ওই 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 গিরিজা মহারাজই বলেছিলেন। মহারাজ, ঘটনাটা কি? মহারাজ, আমি বলছি দাঁড়াও। আরে ওটা হচ্ছে ওই যে তখন তো এখানে পাঁঠা নিয়ে এসে ছাড়িয়ে মাংস রান্না করা হতো, তারপরে খাবার সময় তাতে লোম ঠেকছে, কেউ খেতে চায় না। তা গিরিজা মহারাজ বলছেন বালতিটা নিয়ে এসো এখানে, বাঘ কি লোম বেছে খায়? তারপর শুদ্ধানন্দ স্বামী বলছেন আমি তো বোকা বনে গেলাম। সকলের হাসি। আমরা যা শুনি আগে সাধুরা যা খেতেন সেরকম খাইয়ে এখন আর নেই। মহারাজ, তার কি হবে বলো? অনঙ্গ মহারাজ নাকি খুব খেতে পারতেন? মহারাজ, তা পারতেন। অনঙ্গ মহারাজ রসগোল্লা এই রকম পরিমাণ খেতে পারতেন, হাত দিয়ে দেখালেন, হাসি। একজন দই পরিবেশন করছে, বলেন কি দই নিয়ে আসে, কি দই নিয়ে আসে, নে হাঁড়িটা বসিয়ে দে। সকলের হাসি। দু হাঁড়ি দই খেয়ে ফেললেন। সব মহারাজ কালকে দুখানা আইসক্রিমের বিক খেয়েছে। মহারাজ আসুন এদিকে। সকলের হাসি, আসছে আসছে। মহারাজ আর একটু বড় হলে বাড়িটাই খেয়ে ফেলতো।
এই যে স মহারাজ, সকলের হাসি। মহারাজ, এক ব্রহ্মচারী ছিল কবিরাজ নামে, তা সে পায়েস খেতে খুব ভালোবাসত। তার যে থালা, উঁচু থালা ছিল, সেটা নিয়ে আসতো, তা ভরে দিতে হবে, এক থালাতে কুলোবে না, দু তিন থালা খেয়ে ফেলতো। মহারাজ, আপনি বোধহয় ওকে চেনেন। ও রাঁচিতে আছে, ও আর তার ভাই আছে প্র। তা ও খুব খেতে পারে মহারাজ। একবার রসমালাই নিয়ে দিয়েছিল, অনেকগুলো খেয়েছে। আমি জিজ্ঞাসা করলাম কতগুলো খেলে, বলছে কখন গুনবো, থালাতে ঢেলে দিয়েছে, আমি খেয়ে নিয়েছি। আরেকদিন এক থালা বোঁদে খেয়েছে গরম গরম, এক থালা মহারাজ গরম বোঁদে, মঠে গরম বোঁদে হয় উৎসব উপলক্ষে, তা বোঁদে হলে সাধুদের দেয়া হয়। তা আমি দেখছি ও পঙ্গতে আসেনি, জানি ও খেতে ভালোবাসে, তা সে আসেনি। আমি ওর ঘরে গেলাম, গিয়ে দেখি একটা থালায় বোঁদে নিয়েছে আর এক ডাব্বাতে মুড়ি। হাসি। আমাকে দেখে বলল, আপনি চলে যান, আপনি চলে যান। মহারাজ, ওই কবিরাজকে সবাই বলতো তার টিকি থেকে বুড়ো আঙুল পর্যন্ত সব ফাঁকা। সকলের হাসি। এই নাম, এর নামও কবিরাজ। ও একটু মহাপ্রসাদ খেতে ভালোবাসে। মহারাজ, মহাপ্রসাদ? সেই কবিরাজকে একদিন জিজ্ঞেস করি, আচ্ছা যদি এক থালা রসগোল্লা থাকে আর এক থালা সন্দেশ থাকে, তুমি কোনটা খাবে? তা বলে দুটোই খাবো। সকলের হাসি। তাকে যত বলছে যে দুটো পাবে না, একটা কোনটা পছন্দ করো, তা বলে দুটোই খাবো। হাসি। মহারাজ, আমরা সবাই বলা বলি করছিলাম এরকম গত বছর হয়েছিল, এবছর হলো, আসছে বছর আবার হবে, বছর বছর হবে। মহারাজ, যার নাম করে খাচ্ছ সে আগামী বছর থাকে কি না দেখো। ও কথা বললে হবে না মহারাজ, আইসক্রিম খাওয়ানোর জন্য অন্তত আপনাকে থাকতে হবে। মহারাজ, না যা হোক, না থাকলে ভান্ডারা তো একটা হবে। আমাদের ইচ্ছা হচ্ছিল কালকে আপনি যদি একটু এখানে থাকতেন, একটু দেখে আসতেন, খুব ভালো হতো। সবাই বলছিল মহারাজ, যখন কাঁকুড়গাছি আমরা গেছি, মহারাজ ঘুরে ঘুরে দেখতেন, বলতেন একে দাও ওকে দাও। কাঁকুড়গাছিতে ডাব খা নিয়ে আপনি একদিন কি একটা ঘটনা বলেছিলেন? মহারাজ, কি বলেছি মনে নেই। সেই ডাবের খোলা ছুঁড়ে ছুঁড়ে ভিতরে ফেলে দিয়েছিল। মহারাজ, ও ডাবগুলো কেটে তো খেয়েছে, তারপর খোলা সব ফুল সব, তারপর খোলাগুলো গেটের বাইরে জমা করে রেখেছে। জমাদারের সঙ্গে পরামর্শ করা থাকতো, ওগুলি দিয়ে সোফা তৈরি করবে, নিয়ে যাবে পরে, গেটের কাছে জমা করে রাখতো। সব পাড়ার ছেলেগুলো আসছে আর এক একটা করে ভেতরে ছুঁড়ে দিচ্ছে। মহারাজের হাসি। মহারাজ, কে একজন ছিল অনেক খেতে পারত? মহারাজ, আদমুনে কৈলাস, আদমুনে মানে আধ মন খেত। নিশ্চয়ই বামুন ছিল মহারাজ, এক মন খেতে পারত। বাপ রে! মহারাজ, একজনের কথা আমি শুনেছি, তা দেখিনি, যে দেখেছে সে বলেছে, একজন সাধু, নাম ভূতানন্দ, সে গঙ্গার ধারে খেতে বসত, লোক জমা হয়ে যেত তার খাওয়া দেখবার জন্য। ডাব একটার পর একটা ধরছে, মুখে দিচ্ছে, ফেলে দিচ্ছে। শেষে পঞ্চাশটা ডাব খেয়ে ফেললো। তারপর খই আর ক্ষীর মিশিয়ে খাবে, তা কয়েক হাঁড়ি খেয়ে উঠে গেল। কোথা থেকে পেত ওরকম এত ক্ষীর? মহারাজ, আরে খাওয়ানোর জন্য ওরকম লোকও জোটে। তারপর যার কাছে শুনেছি তিনি ব্রাহ্ম ধরনের ছিলেন, তা বলছেন খালি খাচ্ছে, এতে তো ওর কোনো প্রয়োজন নেই, তবু খাচ্ছে। যোগৈশ্বর্য আছে, এটা গরিবরা পেলে অনেকে খেয়ে বাঁচত, মনে মনে ভাবছে। তা সাধু ওকে ডেকে বলছে, ও চিন্তা जो मन से आता है वो कुत्ता को कुत्ता को माफिक देता है, हाथी को हाथी को माफिक देता। সকালে হাসি। প্রশ্ন, তোতাপুরি রেগে গিয়ে চিমটে নিয়ে একজনকে মারতে যাচ্ছেন, এরকম কেন হয় মহারাজ? মহারাজ, একে বলে আভাস। ব্যবহারটা সম্পূর্ণ সত্য নয়। অনেকের মতে অবিদ্যা লেশ থাকে, তা থেকে ওই রকম ব্যবহার হয়। মহারাজ, আপনি বলেন যে দেহধারী হলেই মায়ার অধীন থাকতে হবে, ফলে ব্রহ্মজ্ঞান লাভ করেও যিনি দেহধারী হন দেখা যায় তার এরকম ব্যবহার। মহারাজ, হ্যাঁ, মায়ার হাত থেকে যেন কারোরই নিস্তার নেই। এটা প্রত্যক্ষ দেখা যাচ্ছে, এতে যুক্তি আর কি তুলব? মহারাজ, তাই বাঁচা গেছে। সকলের হাসি। প্রত্যক্ষই যখন প্রবল, অবতারেরাও তো দেহধারী, তাহলে তারাও মায়ার অধীন থাকেন? মহারাজ, না, অবতারেরা মায়াধীশ। মায়াধীশ? মায়ার অধীনে নন তারা? মহারাজ, না, অধীন নয়, অধীশ। অধীশ? মহারাজ, অধীশ। মায়া না থাকলে মায়াধীশ কি করে হবেন? তাহলে এরকম কেন? ক্ষুধা, তৃষ্ণা এগুলো দেখা যাচ্ছে, রোগ, রোগে ভুগছেন। মহারাজ, এর নামই ব্যবহার। ব্যবহার? তার মানে তো দেখা যাচ্ছে তারাও মায়ার অধীনে ব্যবহার করছেন। মহারাজ, একটু তুমি দেখছো, নৈব কিঞ্চিত করমেতি যুক্ত মন্যেত তত্ত্ববিদ।
তিনি নিজে কিছু করছেন না। নিজে কিছু করছেন না মহারাজ? না, তোমরা আরোপ করছো। আমি জ্ঞান লাভ করেছি, তিনি সে কথা বলছেন না, তোমরা বলছো অমুক অজ্ঞান জ্ঞান লাভ করেছে। কিন্তু ঠাকুর নিজেই তো বলছেন যে আগে এই রকম মায়ের জন্য ব্যাকুল হয়েছেন, মা দেখা দে, মা দেখা দে, তারপর মায়ের দর্শন হলো, নিজেই বলছেন। মহারাজ, এ তো সবটাই ব্যবহার। আমরা আমরা বলছি না, তিনিই তো বলছেন। মহারাজ, তার সবটাই ব্যবহার। এটাও কি আমাদের দেখার ভুল? মহারাজ, হ্যাঁ। সে কি ঠাকুর নিজে বলছেন, কাঁদছেন কষ্টতে। মহারাজ, ঠাকুর আজ যা বললেন সেটা মনে নেই যে এর ভেতরে দুটি ভাব আছে, একটি ভক্ত আর একটি ভগবান। কখনো তিনি ভক্ত মুখে ভক্ত রূপে বলেছেন, কখনো ভগবান রূপে। ক্রমশ।